এসে এখানে গোসল না করলে তো একটা আফসোস থেকে যেত।
বর্ষাকালে বিলের অবারিত জলরাশি এবং প্রাকৃতিক পরিবেশ পর্যটকদের আকর্ষণ করে, যার ফলে এটি একটি ভ্রমণের জন্য জনপ্রিয় স্থানে পরিণত হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমরা অচিনপুর এসেছি, হাঁসাই গাড়ী বিল, বিশাল বড় বিল।
অনেকেই একে নওগাঁর কক্সবাজার হিসেবেও আখ্যায়িত করেছে। এর সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন বিকেলে দেখা যায় হাজারো মানুষের ভিড়। সব বয়সের নারী, পুরুষ এবং সব পেশার মানুষের উপস্থিতিতে হাঁসাইগাড়ি বিলের পাশের রাস্তাটি হয়ে ওঠে মুখরিত। নওগাঁ সদর উপজেলায় অবস্থিত এটি একটি প্রাকৃতিক বিল। দুপুরের পর বিভিন্ন দিক থেকে ভ্রমণ পিপাসুদের গন্তব্যের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে হাঁসাইগাড়ি বিল। বিলপাড়ের এই রাস্তাটি হয়ে ওঠে লোকে লোকারণ্য।
এগুলো বিলের ওই পাশে সুন্দর সুন্দর পদ্ম আছে।
আচ্ছা,
বিল ভরাই পদ্ম আছে, সবাই নিয়ে আসে।
এই বিলে এসে এখানে গোসল না করলে তো একটা আফসোস থেকে যেত। আর এত মানুষ গোসল করতেছে এখানে।